আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আহ আরব দেশগুলোতে গরমের যে তাপ বা উত্তাপ সেটা একটু কমেছে, যার জন্য আসলে বাইরে আসার সুযোগ হয়। কিছু কথা বলার চেষ্টা করতেছি, কথাটা শুনেন, মনোযোগ দিয়ে শুনে, প্রত্যেকের জন্য কাজে আসবে। আজকে কথা বলবো সেই ঐক্যবদ্ধ। ঐক্যবদ্ধ যদি থাকে কেউ, তাকে কিন্তু কেউ সরাতে পারে না, তাকে কেউ ভাঙতে পারে না। ঐক্যবদ্ধ কিভাবে হয় দেখেন, যেমন মনে করেন বিন্দু বিন্দু বালুকণা সে সাগরের তলটাকে ভরে ফেলে। একটা সময় বিন্দু বিন্দু বালুকণা যখন একটা জায়গায় এসে জমা হয়, তো অথই সাগরটাও তখন কিন্তু চরে পরিণত হয়ে যায়। দেশে তখন এখানে ঘরবাড়ি তোলে, দেশ হয়, মহাদেশ হয়, প্রদেশ হয়, এভাবে হয়ে যায়। কারণ কি? ঐক্যবদ্ধ হয়েছে। ওই বালু কণাগুলো একটা জায়গায় ঐক্যবদ্ধ হতে হতে তখন একটা সেখানে একটা ভূমির তৈরি হয়েছে, যেখানে একটা মানে যেখানে একটা বসবাসযোগ্য স্থানে তৈরি হয়েছে, সেই জন্যই সেই জায়গাটা বিশাল সমুদ্রটা ভরে গেছে। আবার ধরেন বিন্দু বিন্দু জলরাশি একত্রিত হয়ে কিন্তু একটা মহাসাগর তৈরি করে। যখন এই জলরাশিগুলো একটা জায়গায় গিয়ে জমা হতে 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 সেখানে যখন প্রচুর পরিমাণে জমে, তখন একটা দিকে সে প্রবাহিত হতে হতে একটা সাগর তৈরি হয়ে যায়, মহাসাগর তৈরি হতে পারে। এর একমাত্র কারণ কি? ঐক্যবদ্ধ। যদি ঐক্যবদ্ধ থাকে তবেই তো সম্ভব, ঐক্যবদ্ধ না থাকলে সম্ভব নয়। আবার যদি ধরেন সাধারণ কথায় বলেন, আমরা যারা বাংলাদেশে বসবাস করি, বাংলাদেশের দেখা যায় রাস্তাঘাট বিভিন্ন সময় বিভিন্ন শহরে, জেলা শহরে, বিশেষ করে হাইওয়ে রাস্তাগুলো পার হওয়ার সময় আমরা যেখান সেখান থেকে রাস্তা পার হই। রাস্তা পার হইলে দেখা যায় যে যখন গাড়ির খুব চাপ থাকে তখন আমরা কি করি, একজন মানুষ দাঁড়াই যায় যে এখান থেকে আমি সোজা পার হব, কিন্তু সে একা তখন কিন্তু যায় না, কারণ রাস্তা দিয়ে প্রচুর পরিমাণে গাড়ি সাই সুই করে যাইতে থাকে। এরপরে একজন আর পিছে আরেকজন আরেকজন আরেকজন, আস্তে আস্তে যখন বিশ তিরিশ জন লোক এসে রাস্তার পাশে জমা হয়, তখন কিন্তু সবাই মিলে আস্তে করে রোডের ভিতরে পা ফেলায়, একটা স্টেপ দেয়। কারণ কি, সেখানে একটা শক্তির সঞ্চয় হয়েছে। সিঙ্গেল ছিল এবং ডাবল ট্রিপল হইতে হইতে বিশ গুণ তিরিশ গুণ চল্লিশ গুণ হয়ে গেছে। তখন ওই রাস্তাটা আস্তে করে ক্রস করে চলে যায়, তখন কিন্তু গাড়িগুলা থেমে যায়। আর যদি আপনি সিঙ্গেল একটা মানুষ হাইওয়ে রাস্তা দিয়ে পার হইতে যান, অবশ্যই এটা অন্যায়, যে কোনো জায়গা থেকে রাস্তা পার হওয়া, only zebra cross zebra crossing ছাড়া তো রাস্তা পারাপার হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু যারা পার হয়, দেশের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেকেই পার হয়ে যায়, যেখানে সেখান থেকে ফুসফাস করে দৌড় পেরে চলে যায়। কিন্তু এরকম যখন হাইওয়ে রাস্তাগুলোতে পার হয়, তখন এই ধরনের আমরা চিত্র দেখি যে একজন দাঁড়ায় এসে তারপরে দাঁড়াইতে দাঁড়াইতে যখন বিশ তিরিশ চল্লিশ জন হয়, তখন আস্তে করে যত গাড়ি হোক সে তারা রাস্তা পার হয় সোজা, তখন কিন্তু গাড়িগুলো থেমে যায়। তো যেমনি আপনি যদি একা পার হইতে যান, তখন কিন্তু আপনার উপর দিয়ে গাড়ি ফিসে যাবে, গাড়ি আপনাকে ডলে দিয়ে চলে যাবে।
সেই রকমের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ যদি না হন তাহলে আপনার যতই ক্ষমতা হোক, আপনার শরীরে গায়ে গতরে যতই শক্তি থাকুক, গোস্ত থাকুক, বল থাকুক, আপনাকে ফিসে দিয়ে যাবে এরকমের, আপনি টিকতে পারবেন না। ঐক্যবদ্ধ ছাড়া কোনো কিছুই সম্ভব না। ঐক্যবদ্ধ থাকলে কোনো জাতি ধ্বংস হয় না, ঐক্যবদ্ধ থাকলে কোনো গোষ্ঠী ধ্বংস হয় না, কোনো বংশ ধ্বংস হয় না। এখানে বলা হয়নি যে আপনাকে ঐক্যবদ্ধ থাকতে হলে প্রচুর টাকা থাকতে হবে, প্রচুর ক্ষমতা থাকতে হবে, না, এরকমের না। আপনি ঐক্যবদ্ধ থাকবেন, সৎভাবে চলবেন, আপনার কাছে টাকা, ক্ষমতা সব কিছু এসে ধরা দিবে। আর আপনি যদি ঐক্যবদ্ধ না থেকে একা একা অনেক কিছু করতে চান যে আমি অনেক কিছু হয়ে গেছি, কি হনুরে, কিছুই হন নাই। ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকলেই সব কিছু সম্ভব। ঐক্যবদ্ধ থাকবেন না, ফিসে যাবেন, কালের বিবর্তনে হারিয়ে যাবেন, কেউ খোঁজ রাখবে না, এক সময় হতাশ হয়ে যাবেন। তাই ঐক্যবদ্ধর কোনো বিকল্প নেই। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা যেমন একত্রিত হয়ে একটা মহাদেশ তৈরি করে, আবার ক্ষুদ্র ক্ষুদ্র জলরাশি একত্রিত হয়ে যেমন একটি মহাসাগর তৈরি করে, সেরকম ক্ষুদ্র ক্ষুদ্র ব্যক্তিও একত্রিত হয়ে ঐক্যবদ্ধ থাকলে বিশাল কিছু একটা সৃষ্টি করা সম্ভব। তাই ঐক্যবদ্ধ থাকতে হবে যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মানুষকে, পারিবারিক বা সামাজিক গোষ্ঠী, এই এই দেশ ওই দেশ, এই গ্রাম ওই গ্রাম, যদি ঐক্যবদ্ধ থাকে তাহলেই যে কোনো কিছু করা সম্ভব। তো ভালো থাকবেন সবাই। যদি ঐক্যবদ্ধ জিনিসটা বুঝতে পারেন তাহলে সেটাই ভালো, সার্থকতা। তো অনেকেই আছে হয়তো বুঝতে পারতেছেন এখনো কেন ঐক্যবদ্ধ হচ্ছে হচ্ছে বা হচ্ছে না। আশা করি হয়ে যাবে, ঐক্যবদ্ধ হয়ে যাবে। ঐক্যবদ্ধ হইলেই আর কি সবকিছু সম্ভব। তো ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম।